আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা পৃষ্ঠা নাম্বার 4-এর কাজ নাম্বার 4 এটার একটু সমাধান দেখব। যদিও এই বিষয়গুলো অনেক সহজ, তবুও আমরা এগুলো একটু দেখে নিই যে এখানে কিভাবে করতে হবে। আমরা কিন্তু এর আগের ভিডিওতে তিনটা ভিডিওতে কিন্তু তিনটা কাজ দিয়েছি, কাজ 1, কাজ 2 এবং কাজ 3। তিন ভিডিওতে তিনটা দেওয়া হয়েছে। তোমরা প্লেলিস্টে গেলে এগুলোর বিস্তারিত দেখতে পাবে। আচ্ছা, এখন দেখো 4 নাম্বার কাজে বলেছে দলগত উপস্থাপনা। আমরা কিন্তু এর আগে দলগত কাজ যেটা করলাম, যে তালিকাটা করলাম, এটা কিন্তু আমাদের উপস্থাপন করতে হবে, প্রেজেন্টেশন করতে হবে। অর্থাৎ বলেছে তোমাদের দলের তালিকাটি সবার সামনে উপস্থাপন করো। আমাদের দলে যে তালিকাটি তৈরি করেছি সেই তালিকাটা আমরা সবার সামনে উপস্থাপন করব। মনে করো যে সামনে সবাই বসে থাকবে, কিন্তু একজন দলের একজন সামনে যাবে, গিয়ে আমরা লিস্টে কি কি লিখেছিলাম তালিকায় সেইটা আমরা পড়ব। শুধু পড়লে তো আর উপস্থাপনা হয় না, আসলে সেটা পড়ব এবং প্রত্যেকটা বিষয় সবাইকে বুঝিয়ে বলবো যে আমরা এইটা এইটা লিখেছি। আচ্ছা, এখানে আমরা লিখতে পারি যে আমাদের দলের ইসলামের মৌলিক বিষয়গুলোর তালিকাটি নিম্নে উপস্থাপন করা হলো। তাহলে সবাই আমরা বা একজন সামনে গিয়ে এই কথাগুলো বলবো। তারপরে আমরা এইভাবে বলবো যে নাম্বার 1 বা প্রথম নাম্বার Aqaid বা বিশ্বাসমালা। এটা আমরা বুঝিয়ে বলতে পারি যে আকিদা হলো এক বচন আর Aqaid হলো বহু বচন। তাহলে আকিদার অর্থ হলো বিশ্বাস, আর Aqaid যেহেতু বহু বচন এই জন্য এটার অর্থ হবে বিশ্বাসমালা। এইভাবে আমরা বুঝিয়ে বলবো যতটুকু আমরা আমাদের সম্ভব। 2 নম্বরে এটা বোঝাবো এইভাবে যে Tawhid বা আল্লাহর একত্ববাদ। যেহেতু আল্লাহ একজন, এই জন্য আমরা আল্লাহর একত্ববাদ বলি। অর্থাৎ একত্ব কথার মধ্যে দেখো এক কথাটা রয়েছে। আর Tawhid ইসলামে বা অ্যারাবিকে ওয়াহেদ মানে এক বচন বা এক, সেই ওয়াহেদ থেকে Tawhid. আচ্ছা, এখন আমরা পরেরটাতে যাই, Risalat. আমরা রসুল যে কথাটা বলি সেই রসুল থেকে এসেছে Risalat, এবং নবী থেকে এসেছে নবুয়াত এই শব্দটা। তার মানে নবী এবং রাসূলের দায়িত্বকে নবুয়ত বা Risalat বলা হয়। অর্থাৎ নবীদের দায়িত্বকে নবুয়ত বলে, আর রাসূলদের দায়িত্বকে Risalat বলে। আর কারা নবী কারা রসুল সেটা কিন্তু আমরা জানি যে যাদের উপরে আসমানি কিতাব এসেছে তারা হলেন রাসূল, আর যাদের উপরে আসমানি কিতাব আসেননি, আগের আসমানি কিতাব বা আগের রাসূলদের দেখানো পথটাকেই সেই যিনি দেখিয়েছেন মানুষদেরকে তিনি হলেন নবী। আচ্ছা, এরপরে আমরা বলতে পারি Akhirat বা পরকাল। আমরা বলি যে আখেরি মোনাজাত, আমরা বলি না সবার শেষে যেই মোনাজাত হয় সেটাকে বলি আখেরি মোনাজাত। আবার যে কলিকাল হিন্দু ধর্মে বলে, বা আমরা বলি যে শেষকাল বা শেষ জামানা, এরকম করে আমরা এই আখের বা আখেরি যে কথাটা সেখান থেকেই রয়েছে Akhirat বা পরকাল।
আচ্ছা, তার মানে আমরা মারা যাওয়ার পরে যে অনন্ত জীবন হবে সেটাই হলো পরকাল। এরপরে আমরা বলতে পারি যে মালাইকা বা ফেরেশতা, অর্থাৎ আল্লাহ তাআলার একটা বিশেষ সৃষ্টি হলো ফেরেশতা বা মালাইকা। ফেরেশতা হলো ফার্সি শব্দ আর মালাইকা হলো অ্যারাবিক বা আরবি শব্দ। সুতরাং মালাইকা হলো বা ফেরেশতারা হলো নূরের তৈরি, জ্যোতির তৈরি, তারা আল্লাহ তাআলার বিশেষ কাজের জন্য তারা নিয়োজিত। এইভাবে আমরা এই বিষয়গুলো বুঝিয়ে বলবো। তারপরে দেখো আসমানি কিতাবসমূহ, অর্থাৎ যুগে যুগে আল্লাহ তাআলা যেগুলো কিতাব আমাদের উপরে অবতীর্ণ করেছেন সেই কিতাবগুলো হলো আসমানি কিতাব। আসমানি কিতাব হলো মোট 104টি, তার মধ্যে 4টি বড়। এরকম করে আমরা বুঝিয়ে বলতে পারি যে তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন, এই 4টা আসমানি কিতাব হলো মেজর বা প্রধান আসমানি কিতাব। আচ্ছা, এরপরে তাকদির বা ভাগ্য, ভাগ্য এবং তাকদির সম্পর্কে আমরা সবাই জানি। তারপরে আলামে বারজাখ, আলাম মানে জগৎ আর বারজাখ মানে কবর, তার মানে আলামে বারজাখ মানে কবরের জীবন। তার মানে মানুষ মারা যাওয়ার পরে যেখানে দাফন করা হয় সেই জীবনটাই হলো কবরের জীবন। আচ্ছা, এরপরে বাস বা পুনরুত্থান, তার মানে আমরা এই যে কবরে যাব, কবরের থেকে আমরা কিয়ামতের দিন কিন্তু বা পুনরুত্থানের দিন আমরা কি করব, সবাই আবার জীবিত হয়ে বিচারের জন্য আমরা হাসরের ময়দানে চলে যাব। এরপরে রয়েছে হাসর, তার মানে যেখানে সবাই সমবেত হবেন। বলা হয় যে এখানে আরাফার ময়দান রয়েছে, সেই আরাফার ময়দান মনে করো যে সেখানে হাসর হিসেবে সেখানে আমরা সবাই সমবেত হব। এভাবে আমরা এই বিষয়গুলো আমরা প্রত্যেকটা বিষয় সামনে গিয়ে যে কোনো একজন সামনে গিয়ে আমাদের তালিকাটা সবার সামনে শুধু পড়ব সেটা নয়, কিন্তু আসলে আমরা সবার সামনে বিষয়টা উপস্থাপন করব এবং সবাইকে বুঝিয়ে দিব যে এ কোনটা কি, এটা আমরা সবার সামনে গিয়ে বুঝিয়ে দিব। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। এই প্লে লিস্টে গেলে তোমরা দেখতে পাবে যে গণিতের ষষ্ঠ শ্রেণীর গণিত 2023, এইটাতে তুমি যদি ক্লিক করো তাহলে তুমি এখানে এই ক্লাস 6-এর গণিতের সকল পৃষ্ঠা তোমরা এখানে সাজানো পাবে। যেমন দেখো পৃষ্ঠা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এরকম করে প্রত্যেকটা পৃষ্ঠার ভিডিও তোমরা এখানে পাবে।